এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।
তুই কি আরশু, রাগ করে তুই চলে গেলি? একবার ভাবলি না এতে আমার খারাপ লাগতে পারে?
সরি বনু, তখন রাগে আমার মাথা ঠিক ছিল না, রাগ করে যেন বেশি কিছু করে না ফেলি তাই চলে গিয়েছিলাম। তুমি রাগ করো না প্লিজ।
তোকে কি আরাফ নিয়ে এসেছে?
হুম।
আরশিয়া কাপড় নিয়ে ফ্রেশ হতে চলে গেল। এতক্ষণ ধরে শাড়ি পরে থাকায় আরশিয়ার শরীর চুলকাচ্ছে। আরশিয়া ফ্রেশ হতে গেলে তারিন নিশিকে বলল।
দেখেছো আপি, আমি তোমাকে বলেছিলাম না যে আরব ভাই যেহেতু আরশুকে নিতে গেছে, সে ওকে নিয়ে আসবে।
তাই তো দেখছি। জানিস, আমার মনে হয় আরাফও আরশুকে পছন্দ করে।
আমারও তাই মনে হয়।
এরই মধ্যে আরশিয়া ফ্রেশ হয়ে বের হলো। তাকে বের হতে দেখে তারিন আর নিশি দুজনেই চুপ হয়ে গেল। আরশিয়া নিশির পাশে বসে তার মেহেদি দেওয়া দেখছে। নিশির মেহেদি ডিজাইনের মাঝে রিয়াজের নাম লেখা। আরশিয়ার ইচ্ছে হলো আরবের নাম হাতে লেখার। নিশির মেহেদি দেওয়া শেষ হলে আরশিয়া আর তারিন মেহেদি পড়ল। আরশিয়া মেহেদি আর্টিস্টকে বলে এক কোনায় আরবের নাম লিখিয়েছে, সেটা সচরাচর কারো চোখে পড়বে না। মেহেদি পড়া শেষে নিশির আম্মু এসে তাদের তিনজনকে খাইয়ে দিয়ে গিয়েছে এবং বলে গিয়েছে বেশি রাত না জাগার জন্য, কারণ আগামীকাল বিয়ে, আজকে রাত জাগলে কালকে সকাল সকাল উঠতে পারবে না। তাই তারা অল্প কিছুক্ষণ গল্প করে ঘুমিয়ে গেল। বিয়ে বাড়ি চারপাশে যেমন আয়োজনের শেষ নেই, তেমন কোলাহলেরও শেষ নেই। হবে নাই বা কেন, একমাত্র মেয়ের বিয়ে বলে কথা, কোনো প্রকার ত্রুটি থাকা যাবে না। এত খুশির মুহূর্তেও কোথাও না কোথাও বেদনার ছাপ আছে। নিশির আম্মু কাজ করার জন্য যাদের আনা হয়েছে তাদের কাজ দেখিয়ে দিচ্ছে, কাজের ফাঁকে ফাঁকে চোখের পানিও ফেলছে। এত আদরে বড় করা মেয়ে তার আজকে বিয়ে হয়ে অন্যের বাড়ি চলে যাবে, তার ঘরটা যে ফাঁকা হয়ে যাবে। নাবিল সবকিছু তদারকি করছে, তার মনটাও ভালো নেই। একমাত্র বোন, যতই মারামারি করুক ঝগড়া করুক, তারপরও বোনকে অনেক ভালোবাসে সে। নিশির বাবা সকাল থেকে নিজের ঘরে বসে আছে, একবারের জন্য ঘর থেকে বের হয়নি। মেয়ে তার বড় আদরের, সব সময় সে নিশিকে সাপোর্ট করত বলে নাবিল আর নিশির আম্মু তাকে কম কথা বলতো না, তবুও সে সব সময় নিশিকে একটু বেশি ভালোবাসত। নিশিকে তার রুমে সাজানো হচ্ছে, তার রুমে আরশিয়া আর তারিনও তৈরি হচ্ছে। নিশিকে সাজানো হচ্ছে, কিন্তু তাকে সাজানোই যাচ্ছে না, সে কেঁদেই চলেছে। কান্না না থামলে সাজাবে কিভাবে? মেকআপ আর্টিস্ট আরশিয়াকে বলল নিশির কান্না থামানোর জন্য, না হলে সে যে সাজানো যাবে না, ওইদিকে দেরিও হয়ে যাচ্ছে। আরশিয়া অনেকক্ষণ বোঝানোর পর নিশি কান্না থেমেছে। আরশিয়ার পরনে কালো লেহেঙ্গা, সাথে ডায়মন্ডের কানের দুল, চুলগুলো ছেড়ে রাখা, মুখে প্রসাধনী ছোঁয়া। তারিনের পরনে লেভেন্ডার কালারের লেহেঙ্গা, সাথে কিছু প্রসাধনী। নিচ থেকে বর আসার গুঞ্জন শুনে আরশিয়া আর তারিন সেদিকে দৌড়ে দিয়েছে। আজকে রিয়াজের পকেট ফাঁকা করতে হবে। নিশির ঘরে তার মা এসেছে। মেয়েকে লাল লেহেঙ্গা বিয়ের সাজে দেখে তিনি আবেগে সামলাতে পারলেন না, তাই ঘরের ভিতরে না ঢুকে দরজা থেকে ফিরে যাচ্ছে। আরশিয়া আর তারিন গেটে দাঁড়িয়ে, সাথে নিশির কিছু কাজিনও আছে। রিয়াজকে সাথে নিয়ে আরব এসে দাঁড়ালো গেটের সামনে। আরব আরশিয়াকে দেখে তার দিকে তাকিয়ে আছে। আরবের চোখে দেখা যাচ্ছে একরাশ মুগ্ধতা। গেটে ছোটখাটো একটা যুদ্ধের পরে রিয়াজের ভেতরে ঢুকতে দেওয়া হয়েছে। এমনি এমনি ঢুকতে দেওয়া হয়নি, 50,000 ক্যাশ নিয়ে তারপর ঢুকতে দেওয়া হয়েছে। আরশিয়া আর তারিন মিলে রিয়াজকে নিয়ে বরের আসনে বসিয়ে দেয়। কিছুক্ষণ পর নিশিকে নিয়ে এসে রিয়াজের সামনে বসানো হয়। তাদের মাঝে রয়েছে ফুলের তৈরি পর্দা। রিয়াজ অধীর আগ্রহে বসে আছে তার প্রিয়তমাকে বধূরূপে দেখার জন্য। কাজী বিয়ে পড়াচ্ছেন। নিশিকে কবুল বলতে বলা হলে সে তার বাবা মা ভাইয়ার দিকে তাকায়। নাবিল এগিয়ে এসে নিশির হাতে শক্ত করে ধরে তাকে ইশারায় কবুল বলতে বলে। কবুল একটি শব্দ তিনবার উচ্চারণের ফলে আজকের পর এই বাড়ির এত আদরের মেয়ে হয়ে যাবে কারো বাড়ির বউ। থাকা হবে না বাবা মা আর নিজ পরিবারের সাথে। বাবার কাছে হুটহাট কিছু আবদার করা হবে না। সারাদিন মায়ের বুকুনি, ভাইয়ার আদর আর শাসনও পাওয়া হবে না। টিভির রিমোট নিয়ে ভাই বোনের মধ্যে তুমুল মারামারিও হবে না। একটা মেয়ে যেমন সারাদিন একটা বাড়িকে মাথায় করে রাখে, তেমনই তার শূন্যতা সেই বাড়ি হাহাকার করে। সব আগের মতোই রয়ে যাবে, তবু কোথাও যেন কিছু নেই, কিছু নেই মনে হবে। নিশিও দম নিয়ে কবুল বলে দেয়। রিয়াজকে কবুল বলতে বললে সে সাথে সাথেই কবুল বলে দেয়। চারপাশে সবাই সম্মস্বরে আলহামদুলিল্লাহ বলে ওঠে। আজকে শুরু হবে নতুন দম্পতির পথ চলা। আরশিয়া আরবের পাশে দাঁড়িয়ে বলে উঠল,
হঠাৎ নিজেকে কালো রঙালেন যে?
তার পছন্দের রঙে নিজেকে রাঙানোর ইচ্ছে হলো তাই।
কালো রঙে অনেক সুন্দর লাগছে আপনাকে।
সুন্দর লাগতে তো হবেই, তার পছন্দের রং বলে কথা।
নিশির আর রিয়াজের বিয়ের শপিং একসাথেই করা হয়েছে। সেই সময় সবার জন্য বিয়ের পোশাক কেনা হচ্ছিল। আরশিয়াকে কালো রঙের লেহেঙ্গাটা নিতে দেখে আরবও কালো রঙের শেরওয়ানি কিনেছিল। বিদায়বেলা ঘনিয়ে এসেছে। এখন নিশিকে নিয়ে সবাই রিয়াজদের বাড়ির উদ্দেশ্যেই রওনা দেবে, কিন্তু নিশি সেই কখন থেকে কেঁদেই যাচ্ছে। তাকে কোনোভাবেই সামলানো যাচ্ছে না। মাকে ধরে কাঁদছে, বাবাকে ধরে কাঁদছে, অবশেষে নাবিলকে ধরে কেঁদে কেঁদে বলছে।
ভাইয়া, আমি যাব না, আমাকে তোমাদের কাছে রেখে দাও।
কিন্তু চাইলেই তো সেটা সম্ভব না। নিশিকে এভাবে কান্না করতে দেখে আরশিয়ারও কান্না পাচ্ছে। অবশেষে অনেক বুঝিয়ে নিশিকে গাড়িতে উঠিয়ে দিল। আরশিয়া আর তারিন রয়ে গেছে, তারা নিশির আম্মুকে সামলাচ্ছে। নাবিল তাদের বলল নিশির সাথে যেতে, এখানটা সে সামলে নিবে, ওখানে আবার কান্না করলে তাকে যেন আরশিয়া সামলাতে পারে, তাই আরশিয়া আর তারিনকে পাঠিয়ে দেওয়া হয় নিশির সাথে। নিশিকে রিয়াজের বাড়িতে নিয়ে আসা হয়েছে। নিশির কান্না এখনো পুরোপুরিভাবে থামেনি। রিয়াজকে নিজের করে পাওয়ার যে আনন্দ ছিল তার চেয়ে এখন বাবা মাকে ছেড়ে আসার কষ্টটা বেশি হচ্ছে। আরশিয়া অনেকক্ষণ বুঝিয়ে তাকে শান্ত করেছে। চারপাশে এখন মানুষের ভর্তি, বিয়ে বাড়ি বলে কথা। তাই রিয়াজের মা একজনকে বলল নিশিদের উপরের রুমে দিয়ে আসতে। নিশি, তারিন আর আরশিয়া মিলে কিছুক্ষণ গল্প করল। গল্প করার প্রধান উদ্দেশ্য হচ্ছে নিশির মন ভালো করার। কিছুক্ষণ পর নিশিকে রিয়াজের ঘরে নিয়ে যাওয়া হয়। নিশিকে রিয়াজের ঘরে দিয়ে আরশিয়া আর তারিন তাদের যে ঘরে থাকতে দেওয়া হয়েছে সে ঘরে এসে ফ্রেশ হয়ে নেয়। আরশিয়া আর তারিনকে খাওয়ার জন্য রিয়াজের এক কাজিন এসে ডেকে নিয়ে যায়। খেয়ে এসে আরশিয়া আর তারিন বিছানায় শুয়ে পড়ে। তারিন কিছুক্ষণের মধ্যে ঘুমিয়ে গেলেও আরশিয়ার ঘুম এলো না। ছাদে এক কোণে দাঁড়িয়ে আছে আরশিয়া। ঘুম না আসায় সে রিয়াজদের ছাদে চলে এসেছে। আরশিয়া আকাশের দিকে তাকিয়ে ভাবছে, মেয়েদের জীবনটা এমন কেন? প্রিয় মানুষটাকে নিজের করে পেতে বাবা মা পরিবারকে ছেড়ে আসতে হয়। যেখানে সে ছোটবেলা থেকে বড় হয়েছে, যাদের ছায়াতলে এতদিন ছিল, একদিন তাদের ছেড়ে অন্য একটা পরিবারে চলে যে আসতে হয়। একটা মেয়ের পক্ষে তার পরিবারকে ছেড়ে আসতে যে কি পরিমাণ কষ্ট পেতে হয় তা শুধু একটা মেয়েই জানে। আরশিয়া ভাবনার মাঝেই আরব তার পাশে এসে দাঁড়ালো। আরশিয়া একবার আরবের দিকে তাকিয়ে মুখ ঘুরিয়ে আকাশের দিকে তাকিয়ে বলে উঠল,
আমরা একটা প্রশ্নের উত্তর দিতে পারবেন?
বলো দেখি পারি কিনা।
কেন সবসময় মেয়েরাই তাদের পরিবার ত্যাগ করবে, ছেলেরা নয় কেন?
মেয়েরা একটা নতুন পরিবেশে এসেও সবকিছু নিজের মতো করে সাজিয়ে নিতে পারে, যা একটা ছেলে পারে না। একটা মেয়ে একটা সংসারকে গুছিয়ে রাখতে পারে, সবাইকে নিজের আপন ভেবে তাদের জন্য অনেক কিছু ত্যাগ করতে পারে, যেটা সহজে কোনো ছেলে পারে না। একটা সংসার গোছানোর জন্য হলেও মেয়েদের দরকার। আর সবচেয়ে বড় কথা হলো, এটা সমাজের নিয়ম।
সমাজ এত নিষ্ঠুর কেন? সমাজ কি জানে একটা মেয়ের তার পরিবার ছেড়ে আসতে কতটা কষ্ট হয়? কেন ভালোবাসার মানুষকে পেতে হলে বাবা মাকে ছেড়ে আসতে হবে?
কিছু পাওয়ার জন্য কিছু তো ছাড়তে হবে। আর কে বলে ভালোবাসার জন্য বাবা মাকে ছাড়তে হয়?
সে তো চাইলেই তার বাবা মায়ের কাছে যেতে পারে, তাদের সাথে কথা বলতে পারে। সে বাবা মায়ের সংসার ছেড়ে এসেছে নতুন সংসার গড়ার জন্য, যেটা হবে তার সংসার, যেখানে তার আধিপত্য বিস্তার করবে।
আরশিয়া চুপ করে আরবের কথাগুলো শুনল। কথাগুলো মিথ্যে নয়, আবার তার কথাগুলো মিথ্যে নয়। প্রথম প্রথম মেয়েদের কষ্ট হয়, কিন্তু আল্লাহ তাআলা মেয়েদের মানিয়ে নেওয়ার গুণ দিয়েছে। তারা খুব সহজে এই পরিবেশের সাথে মানিয়ে নিতে পারে। একবার তার নিজের সংসার হয়ে গেলে তখন তার বাবা বাড়ির প্রতিও তত টান থাকে না যতটা তার সংসারের প্রতি থাকে।
মন খারাপ?
না, এগুলো নিয়ে ভাবছিলাম তো তাই আর কি।
বেশি ভাবার দরকার নেই, রাত অনেক হয়েছে, ঘুমাতে যাও।
আরাভের কথা মতো আরশিয়া ঘরে এসে ঘুমিয়ে পড়ে।
আরশিয়া খুব ব্যস্ততায় দিন কাটাচ্ছে। নিশির বিয়ে থেকে এসে ভার্সিটি এবং অফিস সামলে সে সারাদিন পার করছে। এরই মাঝে সে একটা জিনিস খেয়াল করেছে, ইদানিং জিসান একটু বেশি তার খোঁজ খবর নিচ্ছে। ওই দিন আরশিয়ার বাবা জিসানের সাথে পরিচয় করিয়ে দেওয়ার পর থেকে জিসান তার সাথে বেশি কথা বলছে। এর আগেও কথা বলতো, কিন্তু এতটাও না। আরশিয়া ভার্সিটি যাওয়ার জন্য তৈরি হচ্ছে আর এইসব ভাবছে। সব ভাবনা বাদ দিয়ে সে তৈরি হয়ে নেয় ভার্সিটি যাওয়ার জন্য। আরশিয়া নিচে নেমে খেয়ে ভার্সিটির জন্য বেরিয়ে পড়ে। আরশিয়া ভার্সিটির সামনে এসে দেখে তারিন তার জন্য গেটের সামনে দাঁড়িয়ে আছে। আরশিয়া তারিনের কাছে যেতেই তারিন ওর হাতের দিকে তাকিয়ে দেখে আরশিয়ার বাম হাতে ব্যান্ডেজ করা। তারিন আরশিয়ার হাত ধরে বলল,
তোর হাতে কি হয়েছে? ব্যান্ডেজ করা কেন?
সামান্য কেটে গেছে, বাদ দে তো।
দেখে তো সামান্য মনে হচ্ছে না, কিভাবে কাটলো বল?
আরে বললাম তো সামান্য, এমনি কেটে গেছে।
এমনি আবার কারো হাত কাটে নাকি? সত্যি করে বল কিভাবে কেটেছে?
আমি যখন আসছিলাম তখন দেখি কিছু ছেলে একটা মেয়েকে হ্যারাস করছিল। আমি ওদের মেয়েটাকে ছেড়ে দিতে বললে শোনেনি, উল্টো আমার সাথে বেয়াদবি করতে আসছিল, তাই সবগুলোকে মেরেছে। আর মারামারি করার সময় হাতটা একটু কেটে গেছিল, তাই আর কি।
তুই কি জীবনে শুধরাবি না? তোকে মারামারি করার জন্য সবাই কত বকে, তাও তুই শুনিস না, আবার সেই একই কাজ করিস।
তুই বল, আমার সামনে একটা মেয়েকে হ্যারাস করবে আর আমি ছেড়ে দিব? তুই বল, আমি কি ভুল কিছু করেছি?
ভুল কিছু করিসনি কিন্তু।
কিন্তু টিন্তু কিছু না, এখন ভেতরে চল, দেরি হয়ে যাচ্ছে।
আরশিয়ার তারিন গেটের ভেতরে ঢুকে মাঠ দিয়ে হেঁটে ক্লাসের দিকে যাচ্ছে। এমন সময় তাদের সামনে এসে দাঁড়ালো আরাফ। আরাফকে দেখে আরশিয়া ওর হাত পেছনে লুকিয়ে নিল। আরাফ বিষয়টা খেয়াল করেছে, কিন্তু কিছু বলল না। সে মনে করেছে হয়তো এমনি আরশিয়া হাত পেছনে নিয়েছে, না হলে খামোখা তাকে দেখে হাত পেছনে লুকাবে কেন?
কেমন আছো তোমরা?
তারিন জবাব দিল। আরশিয়া
আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি।
বলল,
কিছু বলবেন?
না, এমনি তোমাদের দেখে তোমাদের সাথে কথা বলতে এলাম, এই আর কি।
আরশিয়া আরবের সামনে থেকে যাওয়ার জন্য বলল।
আমাদের ক্লাসে দেরি হয়ে যাচ্ছে, আমরা গেলাম, আপনার সাথে পরে কথা হবে।
আরশিয়া তারিনের হাত ধরে সামনের দিকে হাঁটা দিল। আরব পেছন থেকে ডেকে ওঠে। আরশিয়া আর তারিন আরবের সামনে যেতে আরব বলে।
আরশিয়া, তোমার বাম হাতটা দেখি তো।
আরবের কথা শুনে আরশিয়া থতমত খেয়ে যায়। আরশিয়া ঢোক গিলে বলে।
কেন আপনি হঠাৎ আমার হাত দেখতে চাচ্ছেন কেন?
তোমার হাত অনেক সুন্দর তো, তাই দেখতে চাচ্ছি।
মানে?
তোমার এত মানে বুঝতে হবে না, যা বলেছি তা করো।
ক্লাসে দেরি হয়ে যাচ্ছে, এখন যাই, পরে দেখিয়েন।
তুমি আমাকে ক্লাসের বাহানা দিচ্ছ? তোমার ক্লাস শুরু হতে এখনো 15 মিনিট আছে। তুমি হাত দেখাবে নাকি আমি নিজে দেখব?
দেখাচ্ছি তো।
আরশিয়ার হাত দেখে আরব ধমক দিয়ে বলল।
কিভাবে হলো?
ওই পড়ে গিয়েছিলাম।
আমাকে কি তোমার বোকা মনে হয়? সত্যিটা বলো।
তারিন পাশ থেকে বলল।
মারামারি করে হাত কেটেছে ভাইয়া।
আরাফ এবার রাগী কণ্ঠে বলল।
তুমি আবার মারামারি করেছো, কিন্তু কেন?
একটা মেয়েকে কিছু ছেলে হ্যারাস করছিল, তাই তাদের মেরেছি।
এরপর কিছুটা ইনোসেন্ট ফেস করে বলল।
আপনিই বলুন, আমি কি ভুল কিছু করেছি?
বাহ, তুমি ভুল কিছু করোনি। তুমি ভুল কিছু করতেই পারো না। এবার ভালো কাজের জন্য মারামারি করেছো, তাই ছেড়ে দিলাম। এরপর এরকম হলে তোমার খবর আছে, মনে থাকে যেন।
আরশিয়া দ্রুত মাথা নাড়িয়ে বলল।
হুম, মনে থাকবে। এবার ক্লাসে যাই।
হুম, যাও।
আরশিয়ার তারিন ক্লাসে চলে এলো। ক্লাসে এসে আরশিয়া হাঁপ ছেড়ে বাঁচল। আরব যেভাবে জিজ্ঞেস করেছিল তাতে আরশিয়ার মনে হচ্ছিল এই বুঝি আরব তাকে মারামারি করার জন্য বকা দিবে, কিন্তু আরব কিছু করেনি দেখে সে হাঁপ ছেড়ে বাঁচল। আরশিয়া তারিনকে ধমক দিয়ে বলল।
তোকে কে আরাভের সামনে বলতে বলেছিল যে আমি মারামারি করেছি?
তোর কি মনে হয় আমি না বললে ভাইয়া জানতে পারতো না?
জানলে জানতো, তোকে কে বলতে বলেছিল?
এরই মধ্যে ক্লাসের স্যার চলে আসায় তারিন কিছু বলল না। ক্লাসের শেষে আরশিয়া আর তারিন লাইব্রেরিতে এসেছে কিছু নোটস কালেক্ট করার জন্য। তারা বসে বসে নোটস করছিল। এমন সময় জিসান এসে তাদের পাশে বসলো। জিসানকে দেখে তারিনের মুখে বিরক্তির ছাপ ফুটে উঠল। আরশিয়া তার মতোই লিখে যাচ্ছে। লেখা শেষে জিসানের দিকে তাকায়। জিসানকে দেখে তার মনে হচ্ছে জিসান হয়তো কিছু বলতে চায়, তাই আরশিয়া জিসানকে জিজ্ঞেস করল।
স্যার, আপনি কি কিছু বলবেন?
হুম, আসলে তোমার সাথে আমার কিছু কথা ছিল।
জি বলুন।
আসলে কথাগুলো এখানে বলা সম্ভব না। তুমি বিকালে আমার সাথে দেখা করতে পারবে?
সে একবার ভাবলো না করে দিবে, তারপর ভাবলো একজন টিচারকে কিভাবে সে মুখের উপর না করবে, তার উপর জিসান তার বাবার বন্ধুর ছেলে, তাই আরশিয়া রাজি হয়ে গেল। জিসান তাকে বলল সে মেসেজ করে আরশিয়াকে জায়গার নাম বলে দিবে। বলে জিসান চলে গেল। তারিন ফ্রুকুচকে আরশিয়াকে বলল।
তুই ওনার সাথে দেখা করবি?
এছাড়া আর কি করব বল? সে আমার টিচার, আমার বাবার বন্ধুর ছেলে, তাকে কিভাবে মুখের উপর মানা করি বল?
তারিন বিরক্তি নিয়ে বলল, আরশিয়া ভার্সিটি থেকে বাসায় এসে ফ্রেশ হয়ে ভাবছে জিসান তাকে কি বলবে।
তোর যা ইচ্ছা কর।
যদিও সে বুঝতে পারছে জিসান তাকে কি বলবে, কারণ মেয়েরা তাদের ষষ্ঠ ইন্দ্রিয়ের মাধ্যমে দূর থেকে কোনো ছেলে তাদের দিকে তাকালে সেটা বলতে পারে। আর জিসান তার সাথে যেভাবে কথা বলে তাতে জিসান কি বলতে পারে তা আরশিয়ার বোঝা হয়ে গেছে। আরশিয়া জিসানের কথা মতো তার বলা জায়গায় চলে এসেছে। এটা একটা রেস্টুরেন্ট, রুফটপ, চারিপাশে মানুষের আনাগোনা খুবই কম। আরশিয়া সামনের দিকে যেয়ে দেখে জিসান দাঁড়িয়ে আছে। আরশিয়া কিছুটা দূরত্ব রেখে জিসানের পাশে দাঁড়ায়।
স্যার, আপনি কি যেন বলবেন বলেছিলেন।
আসলে আরশিয়া, কথাটা কিভাবে বলবো বুঝতে পারছি না।
জিসান দম নিয়ে বলা শুরু করল।
আরশিয়া, আমি তোমাকে পছন্দ করি। বলতে পারো তোমাকে প্রথম দিন ক্লাসে দেখেই আমার তোমাকে পছন্দ হয়েছিল। আমি তোমাকে আমার জীবন সঙ্গী বানাতে চাই। এই বিষয়ে আমি তোমার বাবার সাথে কথা বলেছিলাম, কিন্তু তিনি বললেন এ ব্যাপারে আমি যেন তোমার সাথে কথা বলি। চান না তোমার মতের বিরুদ্ধে যেতে। তাই বলছিলাম কি, তুমি কি আমার জীবন সঙ্গী হবে?
আরশিয়া হতবাক। সে ভেবেছিল জিসান হয়তো তাকে পছন্দ করে এটা বলবে, কিন্তু সে দুঃস্বপ্ন ভাবেনি জিসান তাকে বিয়ের ব্যাপারে বলবে। এই লোক কত কিছু ভেবে ফেলেছে, তার বাবার সাথেও বিয়ের ব্যাপারে কথা বলেছে, ভাবা যায়। জিসানের সাথে তার বিয়ে কথাটা ভাবতেই তার মাথা চক্কর দিয়ে ওঠে। সে নিজেকে সামলে জিসানকে বলে।
আপনারা যেভাবে ইচ্ছা সেভাবেই বলুন। দুঃখিত স্যার, আমি আপনাকে আমার জীবন সঙ্গী বানাতে পারবো না। আমি আপনাকে সব সময় স্যার হিসেবে দেখে এসেছি, তাই আমার পক্ষে অন্য কিছু ভাবা সম্ভব না।
আমি তোমার স্যার, তাই তোমার সমস্যা হলে আমি চাকরিটা ছেড়ে দিব। তাহলে তো কোনো সমস্যা নেই।
দুঃখিত, তাও আপনাকে আমার জীবন সঙ্গী বানাতে পারবো না।
আমাকে তোমার জীবনসঙ্গী না বানানোর কারণটা কি জানতে পারি, যদি তুমি চাও?
আমি একজনকে ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি। আশা করব আপনি আর আমাকে আপনার জীবন সঙ্গী হতে বলবেন না।
সেও কি তোমাকে ভালোবাসে?
হুম, সেও আমাকে ভালোবাসে।
ঠিক আছে, আমি তোমাকে আর কিছু বলবো না। তুমি ভালো থেকো তোমার ভালোবাসার মানুষটার সাথে। আর দুঃখিত তোমাকে বিরক্ত করার জন্য।
দুঃখিত বলার দরকার নেই স্যার। আজ তাহলে আসি।
আরশিয়া জিসানকে বলে সেখান থেকে চলে আসে। জিসানের জন্য তার খারাপ লাগছে, কিন্তু সে নিরুপায়। সে অন্যের ভালোবাসার জন্য নিজের ভালোবাসা বলে দিতে পারবে না। যদিও আরব তাকে বলেনি যে আরব তাকে ভালোবাসে, তবুও আরবের আচরণে প্রকাশ পায় সে আরশিয়াকে পছন্দ করে। জিসানের জন্য কেউ না কেউ আছে। ভাবতে ভাবতেই সে বাড়ি চলে আসে। ভার্সিটির কৃষ্ণচূড়া গাছের নিচে বসে আছে আরশিয়া। তারিন বসে আছে বলে ভুল হবে, তারিন আরশিয়াকে বসিয়ে রেখেছে। ক্লাস শেষ হওয়ার সাথে সাথে তারিন আরশিয়াকে টেনে টেনে নিয়ে এসেছে। কালকে জিসান আরশিয়াকে কি বলার জন্য ডেকেছিল তা জানার জন্য। আরশিয়া তারিনকে কালকের ঘটনা বলার পর তারিন কিছুক্ষণ চুপচাপ বসে রইল, কোনো কথা বলছে না। ওকে দেখে মনে হচ্ছে ও সাইলেন্ট মোডে চলে গেছে। আরশিয়া ওকে ধাক্কা দিয়ে বলল।
কি রে, কোন গ্রহে চলে গেলি?
তারিন এবার মুখ খুলল।
কোথাও যাইনি, এখানে আছে। আমি ভাবছি এই ছিল এই ব্যাটার মনে। একে দেখে তো মনে হয় ভাজা মাছটা উল্টে খেতে পারে না, কিন্তু সে সবার অগোচরে পুরো মাছটাই খেয়ে নিল।
কি সব বলছিস, মাথা কি গেছে?
আরে আমার মাথায় ঠিকই আছে। আমি ভেবেছিলাম বেটার বোধ হয় তোকে পছন্দ করে, তাই প্রপোজ করবে, কিন্তু এ তো আমার ভাবনারও দুকাঠি উপরে ভাবা যায়।
আমিও তার কথা শুনে টাসকি খেয়ে গেছিলাম। তার সাথে আমার বিয়ে, এই ব্যাপারটা ভেবেই তো আমার মাথা চক্কর দিয়ে উঠেছিল।
তুই কি বললি তাকে? রাজি হয়ে যাসনি তো আবার?
পাগল তুই, রাজি হব কেন? তুই তো সবটাই জানিস আমি আরাফকে ভালোবাসি।
তুই রিজেক্ট করলে আর সে এমনি এমনি মেনে নিল?
না, এমনি এমনি মানেনি। আমাকে জিজ্ঞেস করেছিল তাকে রিজেক্ট করার কারণ কি। তখন আমি বলেছি আমি একজনকে ভালোবাসি। এরপর মেনে নিয়েছে।
তোর কি কপাল ইয়ার, একজন লেকচারার তোকে বিয়ের প্রপোজ করে ফেললো, আর আমাকে দেখ, সেই কবে থেকে সিঙ্গেল আছে, কেউ একটু লাইনও মারে না।
আফসোসের সুরে শেষের কথা বলে উঠল তারিন।
তোকেও তো কম ছেলে প্রপোজ করে না, তুই তো পাত্তা দিস না।
কি করব বল, ওদের কাউকে আমার ভালো লাগে না, এতে আমার কি করার আছে?
হয়েছে, আর বলতে হবে না, এখন চল ক্লাসে যাই।